দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে অতিরিক্ত ভারী বৃষ্টি। বিভিন্ন জায়গায় রাস্তা থেকে শুরু করে বিভিন্ন পাড়ার অলিগলিতে কোথাও হাঁটু বা কোথাও কোমর সমান জল দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষ এই জল যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। দুদিন ধরে যাবৎ দক্ষিণবঙ্গের যখন বিভিন্ন প্রান্তে দুদিন বৃষ্টিতে অজস্র জায়গায় জল জমে রয়েছে, সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়া, অফিস আদালতের বিভিন্ন মানুষেরা হাঁটু সমান জল বা কোথাও কোমর সমান জল পেরিয়ে তাকে কর্মস্থলে পৌঁছাতে হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাতের ফলে সব জায়গায় যেমন জল দাঁড়িয়ে রয়েছে, সেই একই ছবি ধরা পড়েছে নদিয়ার কৃষ্ণনগরে। অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে নদিয়ার কৃষ্ণনগর শহরে অধিকাংশ জলামগ্ন। জল নিকাশির সঠিক পরিকাঠামো না থাকার কারণে নদিয়ার কৃষ্ণনগরে কতগুলি পাড়ায় বা অলিগলিতে জলমগ্ন হয়ে রয়েছে, যেমন পল্লীশ্রী বারোয়ারি, মংলাপাড়ার মাঠ সহ একাধিক জায়গায় জলমগ্ন। অতিরিক্ত জলের কারণে বিভিন্ন বাড়িতে জল প্রবেশ করায় বাড়িতে বসবাসের অসুবিধে হচ্ছে গ্রামবাসীর। সাধারণ মানুষ থেকে বিভিন্ন পেশায় থাকা মানুষের এই জল যন্ত্রণায় ভুগতে হচ্ছে। আমাদের ক্যামেরার সামনে কৃষ্ণনগরের মানুষেরা ঠিক কি বল জানাচ্ছেন, সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে। নদিয়ার কৃষ্ণনগর থেকে সুমন আচার্যের রিপোর্ট, S news Bangla.
দাদা, পল্লীশ্রী বারোয়ারিতে কী সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য?
পেপারে দেবে। বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে, জলে হচ্ছে, ওই বৃষ্টি আসলেই সব অনেক জল এখানে ঢুকছে মাঠের মধ্যে, ঢুকে সব বাড়ি বাড়ি জল চলে যাচ্ছে। আমার বা ঘরে এতখানি জল, আমি ঘর ছাড়া হয়ে গিয়েছি, খেতে পাচ্ছি না, রাতে শুতে পাচ্ছি না, শুতে পাচ্ছি না একদম।
পৌরসভা থেকে কি কোনো পদক্ষেপ নিয়েছে?
পৌরসভা পদক্ষেপ বলতে পৌরসভায় চেয়ারম্যানকে বললাম আমি পাম্প বসাবো, এই তো কিছু করার নেই, আর কোথায় জল ফেলবে আমি সেটাই খুঁজছি। এই চেয়ারম্যান এসেছিল এক্ষুনি, কথা বললাম চেয়ারম্যানের সঙ্গে, এখন কথা বললাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বপন গাঙ্গুলি, জায়গা পুলিশ।
জায়গার নাম?